হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আমি রাজা, নতুন একটা ভিডিও। দারুণ লাগবে। দেখো বন্ধুরা, ঘাগরমিনি যাওয়ার পথে যে রাস্তার ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, দারুণ দৃশ্য। এই যে আশিক আমার ড্রাইভার, সে গাড়ি চালাচ্ছিল, সামনের দিকটা দেখিয়ে দিলাম। হুম, ফাইনালি আমরা পৌঁছে গেলাম। এই যে পৌঁছে যাওয়ার পরে কি করলাম, প্রথমেই ব্যাগপত্র রেখে, হ্যাঁ যে না আগে ফ্রেশ ট্রেশ হয়ে যেয়ে খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া আগে পেট পুজো তারপরে কিছু। তারপর যে বিরিয়ানি আমরা রাস্তায় পেয়েছিলাম এক জায়গাতে দোকানে, হুম, ওখান থেকে উঠিয়ে নিয়েছিলাম কলা শসা যা যা হয় খেয়ে খেতে হয়, এটা পুষ্টিকর খাবার দেখে নিলাম। তারপরে সর্বপ্রথম নেমেছিলাম আমি আর পারভেজ, দারুণ লাগছিল। ওটা তো মানে ভয় করছিল নামতে, শামিম আর আশিক। যাই হোক, আমি আগে নেমেছিলাম, তারপর পারভেজকে নামলো, সাহস জলাম। কিন্তু কঠিন স্রোত বন্ধুরা, দারুণ স্রোত, ভয়ও লাগছিল, পায়ে আঁকাচ্ছিল যেসব ঢিলগুলো পাথরগুলো ছিল ওগুলোতে দারুণ মানে পায়ে লাগছিল। আর তলাটা অত কাদা ছিল না। শামিম ভিডিও করছিল, তারপর শামিমকে আমরা রিকোয়েস্ট করছিলাম যে তুইও নাম তুইও নাম। হুম, এবার শামিম নামতে যেয়ে পায়ে লাগিয়ে দিয়েছিল। যাই হোক বন্ধুরা, পায়ে লাগিয়ে দিয়েছে, নামছে কেমন করে, কত ভয়ে দেখো, ভয় করছে যে নামতে পারছে না। স্রোত তো অনেক স্রোত, জলের প্রবাহ মাত্রা প্রচুর ছিল, তো নামতে পারছে না। আমরা ওকে সাহস যোগালাম, সাহস জগিয়ে হাত দিয়ে ডেকে ডেকে তাকে পুঁই করে নামালাম, নামলো। যাই হোক, ও অত পড়তে নামতে হলো, যেহেতু এসছে এত দূর, না নামলে ভালো লাগবে না, দারুণ লাগলো। হুম, আর পারভেজ এদিকে তো খালি ফ্যান্টাসি, ওর একদম ক্যামেরা তুলতেই ব্যস্ত ওই ছবি, দারুণ লাগলো। এরপর যখন বাড়ি চলে এলাম ঘুরে, আসার পথে আমাদের এখানে কাছে একটা রেস্টুরেন্ট আছে এম টু পি এম, ওখানে খাওয়া দাওয়া করলাম বন্ধুরা। আসার পথে সন্ধ্যা হয়ে গেছিলো, ভালো লাগলো। এটা ব্যাস আমাদের এটুকুই জানা।